আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রোপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটি বাণিজ্যিক এলাকায়, একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আজকে যে আপনারা এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রি হবে। এই বাড়িটির আশেপাশে শত শত মিল ফ্যাক্টরি রয়েছে। অত্যন্ত ব্যস্ততম একটি জনবহুল এলাকা। এই এলাকায় মানুষ হন্যে হয়ে খুঁজে বেড়ায় বাসা বাড়ার জন্য। এমনই একটি ব্যস্ততম নগরীতে আজকের এই কলোনিটির অবস্থান। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, বুঝে নেবেন আজকের এই বাড়িটির গুরুত্ব। আজকের এই বাড়িটি গাজীপুর সিটি কর্পোরেশন নাওজোর মহল্লা এই বাড়িটির অবস্থান। 4 কাঠা জমির উপরে নির্মিত আজকের এই বাড়িটিতে রয়েছে 17টি রুম। এখানে প্রতি মাসে 45,000 প্লাস ভাড়া আসতেছে, রানিং ভাড়া আসতেছে। আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন যে এই এলাকায় কি পরিমাণ বাসার ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা দেখছেন এই বাড়িটির চারো সাইড দিয়েই আপনার রুম করা রয়েছে, আবার মাঝখানেও রুম রয়েছে। আপনারা লক্ষ্য করে দেখবেন এই বাড়িটির নিচ থেকে 5 ফিট ইটের দেওয়াল রয়েছে, মানে ইটের ওয়াল রয়েছে, তার উপর আপনার টিন সেট। রুমের ভিতরে মহিলা মানুষ রয়েছে, এজন্য আমরা রুমের ভিতরে আপনাদের দেখাতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন নিচ থেকে 5 ফিট ইটের ওয়াল রয়েছে, তার উপরে টিন রয়েছে, কিন্তু মাঝখানে যে আপনার রুমগুলো রয়েছে এটা সরাসরি আপনার পুরোটাই ওয়াল, ইটের গাঁথনি দিয়ে। এখানে টিনের কোনো বেড়া দেওয়া হয় না। মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখছেন এটা পুরাটাই ইট দিয়ে তৈরি করা হয়েছে, ইটের গাঁথনি। দেখছেন আপনারা। এই বাড়িটি ক্রয় করা একটি লাভজনক বিনিয়োগ হবে, কারণ এই বাড়িটি ক্রয় করার সাথে সাথে যে টাকা আপনারা ইনভেস্ট করবেন সেটি রিটার্ন সাথে সাথে আসা শুরু করবে, যেহেতু প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই বাড়িটি যেমন তেমন আপনার, কিন্তু এই প্লটের যদি মূল্য ধরেন আপনারা, এই এখানকার জমিনের মূল্যই প্রতি কাঠা মূল্য 15-16 লক্ষ টাকা কাঠা মূল্য, প্রতি কাঠা মূল্য। আপনারা বাড়ি যদি ভেঙে আপনারা এই জায়গায় ফাউন্ডেশন বাড়িও করেন, তাহলেও এখান থেকে প্রতি মাসে লাখ লাখ টাকা আর্নিং করা সম্ভব।
এই বাড়িটিতে সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান। এখানে রয়েছে সাবমার্সিবল মোটর, পানির ট্যাঙ্কি রয়েছে, আপনার বিদ্যুৎ সুবিধা রয়েছে, ওয়াশরুম আলাদা করা রয়েছে, যে বারান্দার এই সাইড দিয়ে আপনার পাকের রুম রয়েছে। সকল ধরনের সুযোগ সুবিধাই এখানে রয়েছে। এছাড়া নাগরিক জীবনে সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক, এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক, অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। না হলে এই বাড়ি বেশি দিন অবিকৃত থাকবে না। এই সমস্ত বাড়ি বেশি দিন অবিকৃত থাকে না। এই সকল বাড়ির প্রচুর চাহিদা রয়েছে। তুলনামূলকভাবে এই বাড়িটি অনেক কম রেটে বিক্রি করা হবে, অনেক চিপ রেটে। আপনারা যারা আগ্রহী ক্রেতাগণ আছেন, শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সাথে সরাসরি এই বাড়িটির দাম সম্বন্ধে আলোচনা হবে। আপনাদের বিস্তারিত তথ্য এবং এই বাড়িটি পর্যবেক্ষণ করতে আমরা সহযোগিতা করব। আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।